বউ কাচ্চি খেতে যাচ্ছিল, তা আমাদের নওগাঁর JFC নামে নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, তো এখান থেকে প্রথম নিয়ে আসলাম। তো খেয়ে বলো কেমন, তুমি যদি ভালো বলো তাহলে খাবো না, স্যার খাবো না।
মজা।
কি কি দিছে দেখো তো,
এখানে মাংস আছে, সালাদ দিয়েছে,
আলুটা দেখি, ডিমও তো দিছে।
এই যে আলু।
ও আমি আবার এক প্লেট নিয়ে এসেছিলাম, তো আমাকে আবার এক প্লেটে দিছে ডিম আর এই মাটন।
হ্যাঁ, ডিমও দিয়েছে। বরকে অল্প দিছি। আমার কিছুদিন ধরে খুব কাচ্চি খেতে ইচ্ছে করছিল।
কি রে বল্টু, সিম্বা তুমি খাবে? আচ্ছা যেমন চেয়ে দিব যে মা খাবো, ওরা কিন্তু খায় না।
ওরা খায় না, খালি ওরকম করবে।
তা খেয়ে একটু রিভিউ দাও কেমন।
হুম, ভালো। অন্যান্য যেগুলোতে টেস্ট করলাম নওগাঁতে, তার থেকে এটাই ভালো।
ডক্টর থেকে ভালো?
না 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 না।
ডক্টরটা ভালো হয়েছে না?
হুম,
তাহলে ডক্টরের সাথে
ডক্টরস ফুডের নওগাঁ শহরে এখন পর্যন্ত ডক্টরস ফুডের মতো কোনো কাচ্চি আসেনি।
ও তাহলে মনে করো যে আমার ভালো লাগবে না, কারণ আমার ডক্টর সেটাই একটু ভালো লাগতো।
ওইটা ছিল এক্সট্রা অর্ডিনারি। ওইটার কাছাকাছি।
কাছাকাছি
হুম, ওইটার কাছাকাছি। ডক্টরস ফুডেরটা তো খুবই সুন্দর, মজা।
সবাইকে একটু বাই দিয়ে যাও, দেখাচ্ছি ডেজার্টে, JFC ডেজার্টও নিয়ে এসেছি।
হুম হুম, JFC ডেজার্টও নিয়ে আসছে, দেখা হচ্ছে, সেটা যখন খাবো।
কি বল্টু, হ্যাঁ তুমি খাবে? ওর কাছে বাবা আমি খাবো।